আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমানে বাংলাদেশের জনমনের সবচেয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে, ওইটা হচ্ছে যে শেখ হাসিনার যে পদত্যাগ করে উনি ভারতে পলায়ন করছে, ওই জায়গা থেকে উনি বিভিন্ন ধরনের কল রেকর্ড ইচ্ছাকৃতভাবে উনি ফাঁস করে জনমনে, সাধারণ মানুষের মনে এবং এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে কোনোভাবে আপনার বাধাগ্রস্ত করা যায় কিনা এর জন্য উনি বিভ্রান্ত ছড়াচ্ছে ওনার পদত্যাগ নিয়ে। বিশেষ করে আর্টিকেল ফিফটি সেভেন, আমাদের যে কনস্টিটিউশন আছে বাংলাদেশি কনস্টিটিউশন আর্টিকেল ফিফটি সেভেন বা আমাদের সংবিধানের সাতান্ন ধারা অনুযায়ী উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করেনি, উনি ওই রকম ভাবে নাকি উনি পদত্যাগপত্র জমা দেয়নি বা ওনার পদত্যাগপত্র হয়নি, ওনার সিগনেচার, অনেক ধরনের অনেক কিছু উনি ওই জায়গার মধ্যে বলছে। সো আমাদের জনমনে একটা বিভ্রান্ত কিন্তু মোটামুটি আপনার ছড়ছে, যারই দরুন কিন্তু একটা ফেক লেটারও বর্তমানে নিউজ বা অনলাইন মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেই আসলে লেটারটা কিন্তু ফেক লেটার। বাট হ্যাঁ, ফেক লেটারটা আপনি সাইডে রাখেন, সাইডে রেখে আমরা আলোচনা করি যে আপনার আমাদের আর্টিকেল ফিফটি সেভেন বা আমাদের যে সংবিধানের সাতান্ন ধারা ঠিক কিভাবে এটাকে আপনার ইভালুয়েটিং করতেছে, যে ওনার যে পদত্যাগ, এই পদত্যাগ কি আসলেই হইছে নাকি হয় নাই, আর যদি না হয়ে থাকে উনি কি যুক্তি, এর, এর বিপরীতে উনি কি যুক্তি দিচ্ছে, আর এর বিপরীতে আর্টিকেলে কি বলা আছে বা আমাদের সংবিধানের মধ্যে কি বলা আছে, আদৌ কি ওনার যেই ক্লেম উনি করতেছে, উনি যেই আপনার বলতেছে যে আমি এরকম ভাবে পদত্যাগ করিনি, আমার পদত্যাগ হয় না, এটা কি আসলে ভ্যালিড কিনা। সো ওইটা নিয়ে আসলে আমাদের আলোচনা করা দরকার, কারণ আমাদের মুরব্বী মানুষ যারা আছে ওনারা অনেকেই সংবিধান পড়ে না, অনেকেই আর্টিকেল নিয়ে নাড়াচাড়া করে না, বাংলাদেশের কনস্টিটিউশন নিয়ে অনেকে আপনার ধরে না, পড়ে না, যার কারণে আমরা জানি না, আমরা জাস্ট মৌখিকভাবে বলে দেই যে এটা শেষ হয়ে গেছে বা উনি আপনার ক্ষমতাচ্যুত হয়ে গেছে বা পদত্যাগ করছে। বাট এটার বিপরীতে যদি আমি পাওয়ারফুল কোনো এভিডেন্সিয়াল কোনো প্রুফ আমি না দিতে পারি, কোনো এক্সপ্লেনেশন না থাকতে পারে যেটা মানুষ বুঝবে, বুঝে আরেকজনকে বুঝাইতে পারবে, আমি মনে করি যে একটা জনমনে সবসময় একটা ধোঁয়াশা আপনার থেকে যায়। So let's go back to the constitutional আপনার যে আর্টিকেল ফিফটি সেভেন, আমাদের বাংলাদেশের সংবিধানের সাতান্ন ধারা আসলে কিভাবে এটাকে ইভালুয়েটিং করতেছে বা এই সংবিধানের সাতান্ন ধারা বা আর্টিকেল ফিফটি সেভেন এর মধ্যে কি বলা আছে বাংলাদেশের এই পদত্যাগ নিয়ে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী যখন নির্বাচিত হয় তখন প্রধানমন্ত্রী একটা সার্টেন ক্ষমতা পায় বা একটা সময় থাকে যে পাঁচ বছরের মতো উনি আপনার সরকার প্রধান হিসেবে থাকবে। বাট ওই সরকার প্রধানের ওই মেয়াদকে আপনার ইনভ্যালিড করার জন্য, ওই মেয়াদকে বা ওই মেয়াদের যে পাওয়ার ওইটাকে উইথড্র করার জন্য কিন্তু সংবিধানের আর্টিকেল ফিফটি সেভেন আপনার নির্ধারণ করা হয়েছে। সো ওই সংবিধানের Article fifty seven of the Constitution of Bangladesh, Republic of Bangladesh covers the tenure of the office of the Prime Ministers, right? It states that the Prime Minister's office can become vacant for the following reason, right? সাধারণ ক্ষমতার পরেও প্রাইম মিনিস্টারের অফিস আমরা চাইলে খালি করতে পারি বা ওনাকে আমরা ক্ষমতাচ্যুত করতে পারি বা ওনার যে পাওয়ার ওই পাওয়ার আমরা কেড়ে নিতে পারি বা ইউজিং আর্টিকেল ফিফটি সেভেন বা আমাদের সংবিধানের সাতান্ন ধারা। ওকে, কিভাবে আমরা পারি বা কোন ধারায় আমরা পারি, কোন কোন কারণে আমরা পারি, তিনটা কারণ এই জায়গার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা কারণ। নাম্বার ওয়ান হচ্ছে the Prime Minister resign by giving their resignation to the president. Prime Minister যদি ওনার রেজিগনেশন প্রেসিডেন্টের কাছে দেয়, তাহলে প্রাইম মিনিস্টারের রিজাইন হয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে the prime minister loses the support of majority of the parliament members. আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার নির্ধারিত হয় পার্লামেন্টের মধ্যে যারা আছে ওরা ডিসাইড করবে, মেজরিটি যারা আপনার পার্লামেন্টারি আছে ওরা ডিসাইড করবে যে কে প্রধানমন্ত্রী হবে, কে লিড করবে ওই ক্যাবিনেটটা, উনিই কিন্তু প্রধানমন্ত্রী হয়। শুধু যদি উনি ওই সাপোর্টটা উনি লুজ করে তাহলে ওনার প্রধানমন্ত্রিত্ব বা ওনার যে পাওয়ার, উনি এই পাওয়ার কিন্তু লুজ করে ফেলবে। এটা হচ্ছে সেকেন্ড যে কন্ডিশন। থার্ড যে কন্ডিশনটা আর্টিকেল ফিফটি সেভেনে বলা আছে ওটা হচ্ছে the prime minister ceases to be a member of the parliament, right? So এটা হচ্ছে যদি প্রাইম মিনিস্টার নিজেই আপনার ধরেন ওনার যেই আপনার এমপি পদ, হুম, বা যে পার্লামেন্টারি যে পজিশনটা আছে, উনি যে পার্লামেন্টের মধ্যে আছে, যে ক্ষমতা বলে যে উনি নির্বাচিত, উনি এক এলাকা থেকে নির্বাচিত হয়ে আসছে, যদি উনি ওই পদই উনি হারিয়ে ফেলে তাহলে উনি প্রধানমন্ত্রিত্ব করতে পারবে না, ওনার প্রধানমন্ত্রীর যে পদ ওই পদ আর আপনার ভ্যালিড থাকবে না, ওইটা ইনভ্যালিড হয়ে যাবে, রাইট? সো শেখ হাসিনা এই জায়গার মধ্যে কোন এলিমেন্টারি আপনার সামনে নিয়ে আসছে, ওটা হচ্ছে নাম্বার ওয়ান যে prime minister resign by giving their resignation to the president. উনি বলতেছে যে উনি হাতে হাতে প্রেসিডেন্টকে আপনার পদত্যাগ পত্র জমা দেয় নাই, রাইট? সো আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে এটা কিন্তু স্বাভাবিক কোনো প্রসেস ছিল না। নাম্বার ওয়ান, একটা গণ অভ্যুত্থানের মধ্যে উনি ওনার জীবন শঙ্কা থেকে উনি কিন্তু পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার আগে উনি দুইটা গুরুত্বপূর্ণ আবদার করছে। নাম্বার ওয়ান আবদার হচ্ছে উনি চাইছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য, যেটা ওনাকে দিতে দেওয়া হয় না। সেনাপ্রধান ওনাকে ওই পরিস্থিতি সম্পর্কে ওনাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে ওনাকে কোনো ধরনের কোনো জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করার জন্য যে সময়টুকু দরকার, যে প্রিপারেশনটুকু দরকার, ওই প্রিপারেশনের সময় ছিল না বলে ওনাকে ওই অপশনটুকু দেওয়া হয় না। সেকেন্ড যে আবদারটা উনি করছিল ওইটা হচ্ছে উনি চাইছিল যে জাতির পিতা, ওনার ভাষ্য মতে, আমি বলতেছি না আমার জাতির পিতা না, ওনার জাতির পিতা বা ওনার যে বাবার কবর উনি চাইছিল আপনার জিয়ারত করার জন্য, যেটা সেনা প্রধান অ্যালাউ করে নাই বা অন্যান্য বাহিনীর যে প্রধান ছিল ওনারা অ্যালাউ করে নাই। ওনাদের মনে একটা ডাউট ছিল যদি উনি আপনার যায় ওনার বাবার কবর জিয়ারত করার জন্য, হয়তোবা উনি ওনার যে সিদ্ধান্ত সিদ্ধান্ত উনি পরিবর্তন করতে পারে। সো ওনার কিন্তু অনেক ধরনের মতলব ছিল, ওনার কিন্তু অনেক ধরনের আপনার ইচ্ছা ছিল যেটা প্রতিফলিত হয় নাই। সো উনি যদি মনে করে, এই আর্টিকেলের মধ্যে কিন্তু কোনো জায়গার মধ্যে নাই যে শেখ হাসিনাকে নিজে যে ফিজিক্যালি রেজিগনেশন প্রেসিডেন্টের কাছে দেওয়া লাগবে, there is no আপনার সার্টেন ক্রাইটেরিয়া, এবং এটার মধ্যে কিন্তু ভেঙে চুরে কোনো ব্রেকডাউন দেওয়া নাই। শুধু বলা আছে যে প্রাইম মিনিস্টার রেজিগনেশন প্রেসিডেন্টের কাছে দিলেই আপনার রিজাইন হয়ে যায়, যেটা প্রেসিডেন্ট পরবর্তীতে আপনার জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে উনি কনফার্ম করছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র উনি রিসিভ করছে এবং উনি ওইটা অ্যাপ্রুভ করছে। এট the same time সেনা প্রধানও বলছে যে শেখ হাসিনা রিজাইন করছে। এট the same time ওনার ছেলে পর্যন্ত পরের দিন আপনার ডয়েচে ভেলেকে এক সাক্ষাৎকারের মধ্যে বলছে যে একদিন আগেই উনি পদত্যাগ দেওয়ার জন্য উনি রেডি ছিল বা উনি পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য উনি আপনার রেডি ছিল।
সো উনি যদি মনে করে যে উনি পদত্যাগপত্র নিজে যে জমা দেয় নাই, এটা বলে উনি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবে, আমি মনে করি যে অ্যাবসলিউটলি ফুলিশ। কারণ কনস্টিটিউশন যারা বোঝে, যারা সংবিধান পড়ে, মানে এটা কোনোভাবেই এই জায়গার মধ্যে এক্সারসাইজ হয় না, এটা কোনোভাবেই এটার মধ্যে আপনার বলা হয় না, কোনো এক চিপা চাপায়ও বলা হয় না যে ওনাকে নিজে যে ফিজিক্যালি আপনার ওনার যে পদত্যাগ পত্র ওইটা আপনার প্রেসিডেন্টকে দেওয়া লাগবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। সো এই আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী, সংবিধানের সাতান্ন ধারা অনুযায়ী ওনার রেজিগনেশন কিন্তু আপনার অ্যাপ্রুভ করা হয়েছে এবং ওইটা অ্যাপ্রুভ করছে বাংলাদেশের প্রেসিডেন্ট এবং ওইটার ওইটার রেকর্ডেড ভার্সন কিন্তু মানুষের কাছে আছে এবং সেনা প্রধান ওইটা আপনার কনফার্ম করছে। সো উনি যদি মনে করে যে উনি আয়োজন করে, ঘরোয়া আয়োজন করে, উনি আপনার জাতির পিতার আপনার কবর জিয়ারত করে, উনি আপনার ধরেন ভাষণ দিয়ে কেঁদে কুদে, হ্যাঁ, তারপরে বিরাট আপনার গাড়ি বহন নিয়ে উনি প্রেসিডেন্টের কাছে যে উনি চিঠিটা দেয় নাই, হ্যাঁ, দিয়ে উনি সিগনেচার করে নাই, এর জন্য ওনার রেজিগনেশন হয় নাই, তাহলে আমি মনে করবো যে উনি আসলে স্বপ্নেই আছে, ভারত তো আছে, তো উনি হয়তো বা স্বপ্নের মধ্যে আছে, ঘুরে আছে, কারণ মানুষ ঘুরে থাকলে পাগলের প্রলাপ বলে। সো এটা নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের বিভ্রান্ত হওয়ার মতো কিছুই নাই। আপনারা সংবিধান পড়েন, সংবিধান বোঝার চেষ্টা করেন, সংবিধানের কোনো জায়গার মধ্যে হাসিনার এই বক্তব্যকে কোনোভাবেই সাপোর্ট করে না। সো এটাই ছিল আমার মূলত বলার। I hope যে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা মোটামুটি আর্টিকেল ফিফটি সেভেন যে উনি রেকর্ডেড ওনার যে কনভারসেশনের মধ্যে বলছে যে আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী ওনার আপনার পদত্যাগপত্র বা পদত্যাগ ওনার হয় না, it's absolutely bullshit এবং এইটা এটাকে কোনোভাবেই লেজিটিমেট করে না। ওনার পদত্যাগ কমপ্লিটেড এবং আমি মনে করি যে এই পদত্যাগকে লেজিটিমেট করার জন্য আমাদের কোনো ভুয়া চিঠি আসলে নিউজ মিডিয়া বা আমাদের অনলাইনে ছাড়া উচিত না। এতে আমাদের যে গ্রহণযোগ্যতা, সংবাদ মাধ্যমের যে গ্রহণযোগ্যতা, বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের যে গ্রহণযোগ্যতা, এটাকে এফেক্টেড করবে badly. That's all for saying today. সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।